জয় গৌর, জয় নিতাই। আজ পাঁচই আষাঢ় চোদ্দোশো বত্রিশ ও কুড়ি জুন দু হাজার পঁচিশ শুক্রবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড চতুর্থ পরিচ্ছেদ শ্রীল মানবেন্দ্র পুরীর ভগবত ভক্তির শ্লোক একশো উনসত্তর থেকে একশো পঁচাশি। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক একশো উনসত্তর। গ্রীষ্মকাল অন্তে পুনঃ নীলাচলে গেলা, নীলাচলে চাতুর্মাস্য আনন্দে রহিলা। শ্লোকার্থ, গ্রীষ্মকাল শেষ হলে মাধবেন্দ্র পুরী আবার জগন্নাথ পুরীতে ফিরে গেলেন এবং সেখানে তিনি বর্ষার চার মাস মহা আনন্দে থাকলেন। তাৎপর্য, আষাঢ় জুন জুলাই মাসের শুক্লপক্ষে শয়ন একাদশী থেকে শুরু করে কার্তিক অক্টোবর নভেম্বর মাসের শুক্লপক্ষে উত্থান একাদশী পর্যন্ত এই চার মাসকে বলা হয় চাতুর্মাস্য। কোনো কোনো বৈষ্ণব আষাঢ়ের পূর্ণিমা থেকে কার্তিকের পূর্ণিমা পর্যন্ত চাতুর্মাস্য ব্রত পালন করেন। এই চন্দ্রমাসের গণনা ব্যতীত কেউ কেউ সৌর মাসের গণনা অনুসারে শ্রাবণ থেকে কার্তিক মাস পর্যন্তও চাতুর্মাস্য ব্রত পালন করেন। সৌর অথবা চান্দ্র উভয় গণনাতেই এই সময়টি বর্ষাকাল। কেউ গৃহস্থই হন না, হরে কৃষ্ণ, কেউ গৃহস্থই হন আর সন্ন্যাসী হন, চাতুর্মাস্য ব্রত সকলের পালন করা অবশ্য কর্তব্য। এই ব্রতটি সকল আশ্রমেরই করা বাধ্যতামূলক। এই ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে এই চার মাস কাল ভোগ বাসনা সংকুচিত করা। সেটি খুব একটা কঠিন নয়। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ ও কার্তিক মাসে সকল প্রকার আমিষ আহার পরিত্যাগ করতে হয়।
আমিষ আহার মানে হচ্ছে মাছ মাংস আহার। তেমনি মসুর ডাল ও কলাইয়ের ডালকেও আমিষ বলে গণনা করা হয়। এই দুটি ডালে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে এবং অধিক প্রোটিনযুক্ত খাদ্যকে আমিষ বলে বিবেচনা করা হয়। মূল কথা হচ্ছে, বর্ষার এই চার মাসে ইন্দ্রিয় তৃপ্তিকর আহারাদি পরিত্যাগ করার অনুশীলন করতে হয়। ইতি শ্লোক একশো উনসত্তর। শ্লোক একশো সত্তর। শ্রীমুখে মাধবপুরীর অমৃত চরিত, ভক্তগণে সুনাঙ্গা প্রভু করে আস্বাদিত। শ্লোকার্থ, এভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং মাধবেন্দ্র পুরীর অমৃতময় চরিত্রের প্রশংসা করেছিলেন এবং ভক্তদের সেই বর্ণনা শুনিয়ে তিনি স্বয়ং তা আস্বাদন করেছিলেন। ইতি শ্লোক একশো সত্তর। শ্লোক একশো একাত্তর। প্রভু কহে নিত্যানন্দ করহ বিচার, পুরী সম ভাগ্যবান জগতে নাহি আর। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বলেছিলেন, হরে কৃষ্ণ, নিত্যানন্দ বিচার করে দেখো, জগতে মাধবেন্দ্র পুরীর মতো ভাগ্যবান আর কি কেউ আছে। ইতি শ্লোক একশো একাত্তর। শ্লোক একশো বাহাত্তর। দুগ্ধদান হলে কৃষ্ণ যারে দেখা দিল, তিনবারে স্বপ্নে আসি যারে আজ্ঞা কইল। শ্লোকার্থ, দুগ্ধদান করার ফলে শ্রীকৃষ্ণ স্বয়ং তার কাছে এসেছিলেন। তিনবার স্বপ্নে মাধবেন্দ্র পুরীকে দর্শন দিয়ে তিনি আদেশ করেছিলেন। ইতি শ্লোক একশো বাহাত্তর। শ্লোক একশো তিয়াত্তর। যার প্রেমে বসঙ্গা প্রকট হইল। হরে কৃষ্ণ। যার প্রেমে বসঙ্গা প্রকট হইলা, সেবা অঙ্গীকার করি জগৎ তারিলা। শ্লোকার্থ, মাধবেন্দ্র পুরীর প্রেমে বশীভূত হয়ে শ্রীকৃষ্ণ গোপাল বিগ্রহ রূপে প্রকাশিত হয়েছিলেন এবং তার সেবা অঙ্গীকার করে তিনি সমগ্র জগৎ উদ্ধার করেছিলেন। ইতি শ্লোক একশো তিয়াত্তর। শ্লোক একশো চুয়াত্তর। যার লাগি গোপীনাথ ক্ষীর কইল চুরি, অতএব নাম হইল ক্ষীর চোরা করি।
শ্লোকার্থ, মাধব মাধবেন্দ্র পুরীর জন্য গোপীনাথ ক্ষীর চুরি করেছিলেন, তাই তিনি ক্ষীরচোরা নামে প্রসিদ্ধ হয়েছিলেন। ইতি শ্লোক একশো চুয়াত্তর, শ্লোক একশো পঁচাত্তর। কর্পূর চন্দন যার অঙ্গে চড়াইল, আনন্দে পুরী গোসাঙ্গীর প্রেম উথলিল। শ্লোকার্থ, মাধবেন্দ্র পুরী গোপীনাথের অঙ্গে কর্পূর ও চন্দন লেপন করেছিলেন এবং তার ফলে ভগবত প্রেমানন্দে তিনি উদ্বেল হয়ে পড়েছিলেন। ইতি শ্লোক একশো পঁচাত্তর, শ্লোক একশো ছিয়াত্তর থেকে একশো সাতাত্তর। ম্লেচ্ছ দেশে কর্পূর চন্দন আনিতে জঞ্জাল, পুরী দুঃখ পাবে ইহা জানিয়া গোপাল। মহাদয়াময় প্রভু ভকতবৎসল, চন্দন পরি ভক্ত শ্রম করিল সফল। শ্লোকার্থ একশো ছিয়াত্তর ও একশো সাতাত্তরের শ্লোকার্থ, কর্পূর ও চন্দন নিয়ে মুসলমান শাসিত অঞ্চল দিয়ে যেতে মাধবেন্দ্র পুরীর অনেক অসুবিধে হবে জেনে পরম দয়াময় ভগবত হরে কৃষ্ণ ভক্তবৎসল গোপাল সেই কর্পূর ও চন্দন গোপীনাথ দেবের অঙ্গে লেপন করতে নির্দেশ দিয়েছিলেন। এভাবে ভক্তের দেওয়া চন্দন পরে তিনি ভগবান গোপালদেব তার ভক্ত মাধবেন্দ্র পুরীর শ্রম সফল করেছিলেন। ইতি শ্লোক একশো ছিয়াত্তর ও একশো সাতাত্তর। শ্লোক একশো আটাত্তর। পুরীর প্রেম পরাকাষ্ঠা করহ বিচার, অলৌকিক প্রেম চিত্তে লাগে চমৎকার। শ্রী চৈতন্য মহাপ্রভু মাধবেন্দ্র পুরীর তীব্র ভগবত প্রেম বিচার করার জন্য প্রভুকে বলেছিলেন। তিনি তখন এও বলেছিলেন যে মাধবেন্দ্র পুরীর এই ভগবত প্রেম অলৌকিক, যা শ্রবণ করলে চিত্ত চমৎকৃত হয়। তাৎপর্য, জীব যখন কৃষ্ণ বিরহ অনুভব করে তখন সে তার জীবনের চরম সার্থকতা লাভ করে। জড় বিরহ জনিত নির্বেদ জড়েরই আসক্তি প্রকাশ করে, কিন্তু কৃষ্ণ বিরহজনিত নির্বেদ কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছার শ্রেষ্ঠ নিদর্শন। মাধবেন্দ্র পুরীর অপূর্ব কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা কৃষ্ণ সেবার্থে জীবের একমাত্র ও বিশেষভাবে লক্ষিতব্য বিষয়। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু ও তার অন্তরঙ্গ পার্শ্বদেরা পরে আচরণ করে দেখিয়ে গেছেন। ইতি শ্লোক একশো আটাত্তর, শ্লোক একশো উনআশি।
পরম বিরক্ত মৌনী সর্বত্র উদাসীন, গ্রাম্য বার্তা ভয়ে দ্বিতীয় সঙ্গহীন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, শ্রী মাধবেন্দ্র পুরী ছিলেন পরম বিরক্ত। তিনি সর্বদা মৌনী থাকতেন এবং তিনি ছিলেন সমস্ত জড় বিষয়ের প্রতি উদাসীন। তাছাড়া জড় বিষয়ের আলোচনার ভয়ে তিনি দ্বিতীয় কারোর সঙ্গে সঙ্গ করতেন না। ইতি শ্লোক একশো উনআশি, শ্লোক একশো আশি। হেন জন গোপালের আজ্ঞামৃত পাঙ্গা, সহস্র ক্রোশ আসি বুলে চন্দন মাগিঙ্গা। শ্লোকার্থ, গোপালের আজ্ঞামৃত লাভ করে এই মহাপুরুষ হাজার হাজার মাইল পথ অতিক্রম করে চন্দন কাঠ ভিক্ষা করতে গিয়েছিলেন। ইতি শ্লোক একশো আশি, শ্লোক একশো একাশি। ভোকে রহে তবু অন্ন মাগিঙ্গা না খায়, হেন জন চন্দন ভার বহিলঙ্গা যায়। শ্লোকার্থ, ক্ষুধার্ত হলেও মাধবেন্দ্র পুরী ভিক্ষা করে খেতেন না, অথচ এই রকম ব্যক্তি গোপালের জন্য চন্দনের বোঝা বহন করে নিয়ে চললেন। ইতি শ্লোক একশো একাশি, শ্লোক একশো বিরাশি। মনেক চন্দন তোলা বিশেক কর্পূর, গোপালে পরাইব এই আনন্দ প্রচুর। শ্লোকার্থ, ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্যের কথা বিবেচনা না করে মাধবেন্দ্র পুরী প্রায় এক মণ চন্দন কাঠ এবং বিশ তোলা কর্পূর বহন করে নিয়ে যাচ্ছিলেন। তা গোপালের শ্রীঅঙ্গে লেপন করবেন এই কথা মনে করে পরম আনন্দে মগ্ন হয়ে তিনি পথ চলছিলেন। ইতি শ্লোক একশো বিরাশি, শ্লোক একশো তিরাশি। উৎকলের দানি রাখে চন্দন দেখিঙ্গা, তাহা এড়াইল রাজপত্র দেখাঙ্গা। শ্লোকার্থ, উৎকল প্রদেশ থেকে অন্যত্র চন্দন নিয়ে যাওয়া নিষেধ ছিল বলে দানি সেই চন্দনের বোঝা বাজেয়াপ্ত করেছিল, কিন্তু মাধবেন্দ্র পুরী তাকে রাজপত্র দেখিয়ে সেই বিপদ এড়ালেন। ইতি শ্লোক একশো তিরাশি, শ্লোক একশো চুরাশি। ম্লেচ্ছদেশ দূর পথ জগাতি অপার, কেমতে চন্দন নিব নাহি এ বিচার। শ্লোকার্থ, বৃন্দাবন অনেক দূরের পথ, মুসলমান অধিকৃত অঞ্চল দিয়ে যেতে হবে এবং পথে অনেক প্রহরী রয়েছে। এই সমস্ত অসুবিধে মাধবেন্দ্র পুরীকে একটুও বিচলিত করতে পারেনি।
ইতি শ্লোক একশো চুরাশি, শ্লোক একশো পঁচাশি। সঙ্গে এক বট নাহি ঘাটি দান দিতে, তথাপি উৎসাহ বড় চন্দন লঙ্গা যাইতে। শ্লোকার্থ, পথে শুল্ক আদায়কারীদের দেওয়ার জন্য এক পয়সাও মাধবেন্দ্র পুরীর ছিল না, তবুও বৃন্দাবনে গোপালের জন্য চন্দন নিয়ে যেতে তার উৎসাহের অন্ত ছিল না। ইতি শ্লোক একশো পঁচাশি। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।